প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এসআইআর নিয়ে কি বললেন শুনেও দেখে নিন ভোরের সংবাদ নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
বিশেষ কারণে আমাকে এই ভিডিও বার্তা দিতে হচ্ছে। আপনারা বলুন, কোনো একটি দেশের রাজ্যের নির্বাচন মানে কি? সেখানকার সাধারণ মানুষ যারা ভোটার, তাদের রায়ের মধ্যে দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় একটি সরকার তৈরি হবে। সেই সরকার সেই রাজ্য বা দেশের সমস্ত মানুষকে সমস্ত রকম পরিষেবার মধ্যে দিয়ে সুরক্ষিত রেখে রাজ্য বা দেশ চালাবেন। আমরা দেখলাম ঠিক নির্বাচনের আগে নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়া যে শুরু করলেন, তারপর থেকে এমন এক অবস্থা বাংলায় সৃষ্টি হলো যে কারণে সাধারণ মানুষ আজ আতঙ্কিত। কোথাও বিএলওরা আত্মহত্যা করছেন, আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, বিএলওদের ভয় দেখানো হচ্ছে। আবার কোনো জায়গায় বিএলওরা কাজের চাপে নিজেরাই আত্মহত্যার সিদ্ধান্ত গ্রহণ করছে, কোনো চাপ কোনো প্ররোচনা ছাড়া। আবার সাধারণ ভোটাররাও আত্মহত্যা করছিলেন। এ নিয়ে অনেক বিতর্ক থাকার পর এই যে শুনানির প্রক্রিয়া শুরু হলো, এমন এক চরম অব্যবস্থার মধ্যে দিয়ে এই শুনানি প্রক্রিয়া চলছে। ধাপে ধাপে নির্বাচন কমিশন তাদের বিভিন্ন নিয়ম পরিবর্তন করছে। নির্বাচন কমিশনের নিজের ইনফ্রাস্ট্রাকচার নেই, কিন্তু একটা নীতি তো আছে। রাজ্য সরকারের কর্মচারী যারা, তারা নির্বাচন কমিশনের হয়ে, কেন্দ্রীয় সরকারের কর্মচারী যারা নির্বাচন কমিশনের হয়ে কাজ করে। কিন্তু ক্লিয়ার ডাইরেকশন নির্বাচন কমিশনের যদি না থাকে, কিংবা নির্বাচন কমিশন যদি সত্যিকারের নিজেদের যে পবিত্রতা এবং নিরপেক্ষতা তা বজায় রেখে নির্বাচন কর্মপদ্ধতি পরিচালনার ক্ষেত্রে সঠিকভাবে তা পরিচালনা না করতে পারেন, তার শিকারই সাধারণ মানুষ হচ্ছেন।